মারাখাতা'য় দুই ভাইয়ের বচসা, দাদাকে বাঁশ দিয়ে পিটিয়ে খুন ভাইয়ের। দুই ভাইয়ের মধ্যে বচসায় দাদাকে বাঁশ দিয়ে পিটিয়ে খুন করল ভাই। এমনই মর্মান্তিক ঘটনার সাক্ষী আলিপুরদুয়ার জেলার মারাখাতা এলাকা। জানা গিয়েছে, রবিবার দুপুর বেলা নাগাদ হপনা মুর্মু ও তার ভাই চিউ মুর্মু পারিবারিক সামান্য কিছু নিয়ে দুই ভাইয়ের মধ্যে বচসা শুরু হয়। কথায় বাকবিতণ্ডা থেকে শুরু হয় হাতাহাতি। হপনা মুর্মু আচমকাই ভাই চিউ মুর্মুকে ধারালো দা দিয়ে কোপ দেয়। এরপর বচসা আরও বাড়লে চিউ মুর্মু তার হাতের কাছে থাকা বাঁশ দিয়ে হপনা মুর্মুকে মাথায় আঘাত করতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় কুমারগ্রাম থানার অন্তর্গত কামাখ্যাগুড়ি ফাঁড়ির পুলিশ। মৃতদেহ উদ্ধার করে কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, খুনের ঘটনায় অভিযুক্ত ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার আলিপুরদুয়ার জেলা হাসপাতালে মৃতদেহ ময়নাতদন্ত করা হবে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader TV.
কি শুনলেন? মানে আপনি তো স্থানীয় পঞ্চ,
আজকে তো আমি শুনলাম যে আমাকে ফোন করছে। ফোন গিয়ে এটাই গিয়ে আমি জিজ্ঞাসা করলাম ওইখানে যে আমারে পাটের, আমি ওইখানের গ্রাম পঞ্চায়েত। তা ব্যাপারটা হয়েছে ওরা ভাইয়ে ভাইয়ে কি একটু কেচাল ঝগড়া হয়েছিল নাকি, তারপরে যে হোপনা মুর্মু উনি নাকি ও যে ওকে যে মারে ফেলছে, ডেট করছে, ওকে আগে ও বেঁকি দিয়ে খুব মারছে আর কি ঘাড়ে।
মানে হপনা মুর্মুকে এবার হচ্ছে তার ভাইকে
এই যে হোপনা মুর্মুই তার ভাইকে চিউকে খুব মারছে। পরে তারপরে উনিও কি করছে, একটা বাঁশের আগালি ছিল, ওইটা দিয়ে মারছে। এমনিও লোকটা দারু ঠারু খাইতো, অসুস্থই ছিল লোকটা। পরে একবার দুই তিনবার বাড়ি দেওয়াতে মারা গেছে আর কি।
মাথায় মারে নাকি?
হ্যাঁ, মাথায় মারছে।
কোন এলাকার ঘটনা এটা?
এটা মারাখাতা।
এই যে কে মানে বেকি দাও কি দা দিয়ে মারে?
দা দিয়া তো ওই যে ডেড হয়েছে তা সে মারছিল ওই একজনকে, যে চিউকে, ওর ভাইকে। পরে ওর ভাইও ওকে বাঁশ দিয়া মাইরে ওই ডেড করে দিয়েছে।
মেরে ফেলে।
হ্যাঁ, ডেড করে দিয়েছে।
পুলিশ গ্রেপ্তার করেছে তাকে?
হ্যাঁ, গ্রেফতার করছে।
কি নাম আপনার?
আমার ধীরাজ কার্জি।
এই যে দারু খায় মারা মারে।
দুজনের মধ্যে মারামারি, ভাই ভাই মারামারি। কে কাকে মারলো?
ভাড়া এই বাঁশ দিয়া আর ভিতরে দাও দিয়া একজন ওইটা হাতিয়ার ধরছিল আর একজন বাঁশ ধরছিল। টোটাল বাঁশ মারতে মারতে ফাটে গেছে, একেবারে চট লাগে গেছে মাথায়।
বাস দিয়ে মাথায় মারি।
হ্যাঁ,
কোন জায়গার ঘটনা এটা?
ওই যে আমার বাড়ি থেকে উত্তরে
কোন জায়গায় বাড়ি? কোথায় বাড়ি আপনার?
মারাখাতায়
আপনার সম্পর্কে কি হয়? আপনার কি হয় যে মারা গেল?
ওটা বস্তা হয়।
আপনার নাম?
হ্যাঁ, কানু কানু হাসদা।
আপনার নাম?